22 টাকাতে শুরু মাল্টিপ্লাগ। হোল্ডার পাবেন 10 টাকা, 11 টাকা, 13 টাকা, 12 টাকায়, 7 টাকায়। টুপিন প্লাগ পাবেন আপনি 9 টাকায়, 8 টাকা, 7 টাকা, 5 টাকা, 3 টাকায় টুপিন প্লাগ পাবেন।
তিনটা
5 টাকা, 7 টাকা, 10 টাকা, 12 টাকা পর্যন্ত সুইচ আমার এখানে আছে। 7 টাকা থেকে শুরু, 7 টাকা, 8 টাকা, 12 টাকা, 11 টাকা, 12 টাকা। 50,000 টাকার মালে 1.5 লাখ টাকা বিক্রি।
তারে
1000 টাকা প্যাকেজ থাকবে, তারে 10 কয়েল তারের দাম থাকবে 1000 টাকা।
এক
10,000 টাকার মাল কিনবেন, ওই মাল খুচরা বিক্রি করলে 50,000 টাকা বেচতে পারবেন। এই যে লতা মাল 10 কয়েল তার, এই যে 10 কয়েল তার থাকবে 1000 টাকায়। এক গজ তার বিক্রি করবেন 15 টাকা, 20 টাকা কিনবেন আমার তো 2 টাকায়। আগুন দেওয়া জ্বালা যাচাই বাছাই কইরা নেন। একটা গেট যদি আগুনে পুড়ে ডাবল টাকা রিটার্ন ভাই।
করবে না, ব্যবসা করতে পারবে।
সুপার গুলো থাকবে আমার এখানে কত ভাই? 3 টাকা। আমার এখানে 6 পিন পাইবেন সর্বনিম্নে 42 টাকা, আর সর্বোচ্চ পাবেন 75 টাকা। আর ছোট থাকবে 22 টাকা থেকে শুরু।
22 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু।
লাইট আছে আপনার এখানে 16 টাকা পার পিস আছে, 11 টাকা পার পিস আছে, 12 টাকা পার পিস। কারেন্ট চলে গেলে চলে এসিডিসি, এটা পাবেন মাত্র 55 টাকা থেকে শুরু আছে, 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা।
আসসালামু আলাইকুম মুকুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রিয়াজ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ইলেকট্রিক মালের আজকে তো ধামাকা একটা অফার দিবেন,
হ্যাঁ ভাই, ধামাকা অফার। যারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। যদি বেশি বেশি শেয়ার করবেন তারপরে আবার নেক্সট ভিডিওতে আরো ধামাকা অফার দিব ভাই।
অফার থাকবে।
হ্যাঁ ভাই, প্রথমত দেখাই আপনার কম দামি যে সুইচ গুলা আর দামি যে সুইচ গুলা আর কালারিং যে সুইচ গুলা।
ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি? ওকে,
5 টাকা, 7 টাকা, 10 টাকা, 12 টাকা পর্যন্ত সুইচ আমার এখানে আছে।
5 টাকা থেকে শুরু।
তারপরে প্লাগে যাই, প্লাগ হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন রেটের প্লাগ আছে আমার এখানে। প্লাগ হলো গিয়ে 3 টাকা থেকে শুরু, 12 টাকা পর্যন্ত প্লাগ আছে। এক একটা প্লাগ 20 টাকা, 25 টাকা, 30 টাকা বিক্রি। তারপরে যে হোল্ডার গুলো আছে, একটা হোল্ডার হলো গিয়ে 10 টাকা, একটা 11 টাকা, একটা 12 টাকা, একটা 13 টাকা 50 পয়সা, একটা হচ্ছে গিয়ে 13 টাকা 80 পয়সা।
বিক্রি করবে কেমন এগুলা?
বিক্রি হবে 25 টাকার উপরে ভাই, অর্ধেকের বেশি লাভ থাকে, আধা আধির অর্ধেক বেশি লাভ থাকে।
আধা আধি লাভ সর্বনিম্ন। ওকে,
তারপরে বেড সুইচ পাবেন আমার এখানে দুই কোয়ালিটি, একটা হচ্ছে 10 টাকা, একটা হচ্ছে আপনার 15 টাকা। দুই কোয়ালিটি বেড সুইচ পাবেন।
10-15।
লাইটিং ইন্ডিকেটর সহকারে আপনি মনে করেন প্লাগ পাবেন মাত্র 14 টাকায়।
আচ্ছা, প্লাগ সর্বনিম্ন কত থেকে শুরু হবে?
এগুলো হচ্ছে কি আপনার 5 টাকাতে শুরু হয়।
5 টাকাও প্লাগ আছে,
এটা হচ্ছে 15 টাকা, এটা বিক্রি হলো 30 টাকা।
30 টাকা,
একটা লাইটিং মাল্টি হচ্ছে 37 টাকা কিনা, 70 টাকা 80 টাকা বিক্রি।
70-80 বিক্রি।
একটা সাদা মাল্টি হচ্ছে 38 টাকা কিনা, এটা হলো বিক্রি হলো 60 টাকা 70 টাকা। তারপর আমার এখানে টেস্টার পাবেন হলো গিয়ে আপনারা 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 8 টাকা, 12 টাকা, 11 টাকা, 12 টাকা, 19 টাকা টেস্টার পাবেন।
টেস্টার থাকবে।
মাল্টিপ্লাগের আইটেম আছে, বিভিন্ন রেটের মাল্টিপ্লাগ আছে।
মাল্টিপ্লাগ কত থেকে শুরু হবে ভাই?
মাল্টিপ্লাগ হচ্ছে কি আপনার 42 টাকা থেকে শুরু পাবেন, 42 টাকাতে শুরু, 42 টাকার মাল্টিপ্লাগ বিক্রি করবেন 70 টাকা 80 টাকা।
42 টাকা থেকে
মাল্টিপ্লাগ পাইবেন 115 টাকায়, 250 টাকায় বিক্রি।
250 টাকা বিক্রি।
মাল্টিপ্লাগ পাইবেন 160 টাকায়, 220 টাকা বিক্রি। মাল্টিপ্লাগ পাবেন 95 টাকায়, 180 টাকা বিক্রি। এছাড়াও 125 টাকা মাল্টি থাকবে ল্যাপটপ, আয়রন, হিটার, ফ্রিজ সব চালানোর জন্য। এগুলো আমাকে অফারে বিক্রি করবেন আপনারা 50,000 টাকার মালে 1.5 লাখ টাকা বিক্রি, ডাবলের বেশি।
সর্বোচ্চ লোড দেওয়া যাবে, ডাবলেরও বেশি লাভ
10,000 টাকার মাল কিনবেন, ওই মাল খুচরা বিক্রি করলে 50,000 টাকা বেচতে পারবেন। সুপার গুলো থাকবে আমার এখানে কত ভাই?
ও করতে পারবে।
3 টাকা 10 টাকা, 10 টাকা।
এটা 3 টাকা, এটা 10 টাকা,
তারপরে এসি কোট থাকবে, রাইস কোট থাকবে, যে কোনো কোট চান থাকবে মাত্র 12 টাকা থেকে শুরু ভাই। এছাড়াও আমার থেকে পাইকারি হোল্ডার নিতে পারবেন 12 টাকা পার পিস, বিক্রি করবেন 50 টাকা 60 টাকা।
12 টাকা। এটা ভালো কোয়ালিটি, 50
এছাড়াও যারা মডেলের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে ভাই, 15 টাকা পার পিস, এটা হলো 20 টাকা পার পিস, এটা হলো 22 টাকা পার পিস পাইকারি, বিক্রি করবেন 70 টাকা, 50 টাকা, 30 টাকা, 30 টাকা।
এগুলার পাইকারি 30 টাকা,
এছাড়া সুপার স্টার কোয়ালিটি থাকবে আমার কাছে মাত্র 23 টাকায়, 23 টাকায় থাকবে সুপার স্টার কোয়ালিটি।
23 টাকা। সুপার স্টার হুবহু
হোল্ডার থাকবে কালারিং 22 টাকা পার পিস। হোল্ডার থাকবে আপনার পিতলের ব্যাকলাইটের 19 টাকা পার পিস।
পার পিস
এছাড়াও এটার ভিতরে একটা পিতল একটা লোহা কিন্তু একটা 12 টাকা বলছে আর একটা বলছে 15 টাকা। ভিতরে দেখেন দুইটা বুশ কিন্তু দুই রকমের।
বুঝাই দিবেন।
তারপরে আমার এখানে 6 পিন পাইবেন সর্বনিম্নে 42 টাকা, আর সর্বোচ্চ পাবেন 75 টাকা, আর এটা পাইবেন 56 টাকা পার পিস, 42 টাকা থেকে শুরু।
হাতেরটা কত ভাই? 42 টাকা থেকে শুরু, 6 পিন
এছাড়া মাল্টিপ্লাগ পাইবেন 95 টাকায়, 95 টাকায়, 120 টাকায়, 160 টাকায়, 115 টাকায়, 90 টাকায়, আর ছোট থাকবে 22 টাকা থেকে শুরু।
22 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু।
এগুলো প্রত্যেকটা মালটি 100 টাকার নিচে না, 100 টাকার উপরে বিক্রি হয়।
ওকে,
এছাড়া লাইট আছে আপনার এখানে 16 টাকা পার পিস আছে, 11 টাকা পার পিস আছে, 12 টাকা পার পিস। কারেন্ট চলে গেলে জ্বলে এসিডিসি, এটা পাবেন মাত্র 55 টাকা থেকে শুরু আমার এখানে।
বেচবে কত এইগুলা?
এগুলো বিক্রি 150 টাকা।
150 টাকা বিক্রি,
60 ওয়াট আছে, এটা বিক্রি করবেন আপনি 30 ওয়াট আছে 60 টাকা কিনা, এটা বিক্রি করবেন আপনি 150 টাকা। আবার 35 টাকা লাইটও আছে গ্যারান্টি সহকারে। 50 ওয়াট পাবেন আমার এখানে 90 টাকা থেকে শুরু ভাই, আর গ্যারান্টি পাবেন মাত্র 50 টাকা থেকে শুরু।
50
আর লাইটিং এর আইটেম পাইবেন 160 টাকা থেকে শুরু ভাই। এটা আপনার প্রজাপতি মডেল আছে, তারা মডেল আছে, পান পাতা মডেল আছে, কদম ফুল আছে, 160 টাকা, 170 টাকা।
থাকবে।
শুধু এগুলা নিয়েও আমার থেকে আপনারা ব্যবসা করতে পারবেন। বাটা মোটর আছে 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা।
এগুলার রং তো সহজে যাবে না।
না যাবে না, গ্যারান্টি সহকারে। হিউজ পরিমাণে মাল আমার দোকান থেকে আপনারা পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে ভাই,
তারপর আপনাদের যে ধামাকা অফারটা দেবো সেটা হচ্ছে তারে ভাই, 1000 টাকা প্যাকেজ থাকবে তারে, 10 কয়েল তারের দাম থাকবে 1000 টাকা।
তারের 1000 টাকা।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আজকে।
তারের তো বন্যা বসাই দিচ্ছেন ভাই পিছনে।
হ্যাঁ ভাই, এই যে ভাই তারগুলো দেখেন কত তার, এই তারগুলো এখানে ডিসপ্লে করে কত টাকা প্যাকেজ, কয়টা তার থাকে, কত টাকা বিক্রি করতে পারবেন, কয় টাকা গজ কিনবেন, কয় টাকা বিক্রি করবেন, গজে কতটুক থাকে, গ্যাজে কেমন থাকে, ফায়ার প্রুফ কিনা, সব আজকে বিস্তারিত আজকের ভিডিওতে দেওয়া হবে।
আসলে আজকের এক ভিডিওতে জানাই দিবেন।
হ্যাঁ ভাই, 10 কয়েল তার, এই যে মালটা দেখতেছেন না ভাই, 10 কয়েল তার থাকবে কত ভাই জানেন?
এরকম 10 কয়েল তার কত দিচ্ছেন?
2000 টাকায়।
এই 10 কয়েল তার 2000 টাকায় আসলেই দিবেন ভাই?
2000 টাকা থাকবে 3 বাইশ তার। হ্যাঁ ভাই।
ওকে
তারপরে এই যে লতা মাল 10 কয়েল তার, এই যে
ওকে, এরকম 10 কয়েল তার কয় টাকায় দিবেন?
10 কয়েল তার থাকবে 1000 টাকায়,
এই এরকম 10 কয়েল তাহলে 1000 টাকা,
1000 টাকা থাকবে 10 কয়েল তার। তারপর আপনার 3 বাইশ তার, এক গজ তার বিক্রি করবেন 15 টাকা, 20 টাকা কিনবেন আমার তো 2 টাকায়, 2 টাকা কিনা 15 টাকা 20 টাকা বিক্রি।
3 22। এই তারের গজ 2 টাকা কেনা, 15-20 টাকা বিক্রি,
এই তার কিনা পড়বে 10 কয়েল 1000 টাকা, 1 টাকা গজ কিনা পড়বে, সর্বনিম্ন বিক্রি করবেন 8 টাকা 10 টাকা।
1 টাকা, 8 টাকা, 10 টাকা।
তারপরে আমার যে ব্র্যান্ডের তার 20 অরিজিনাল তামা, এটা আপনার আগুন দিয়ে যাচাই বাছাই করে নেবেন, ফায়ার প্রুফ আছে কিনা, রেজিং দেওয়া আছে কিনা, অরিজিনাল তামা কিনা, এবং ফায়ার প্রুফ কিনা, পিভিসি ভালো কিনা, এটা পড়বে 1380 টাকা।
ওকে,
তারপর আমার যে অরিজিনাল যে তামার মালটা, ওই তামার মালটা দেখেন, এই যে ভাই অরিজিনাল 3 বাইশ তামা, তার থাকবে 3টা কইরা 100 গজ, এক গজ কম হলে টাকা রিটার্ন, তার দাম থাকবে 650 টাকা।
100 গজ
এই যে ফায়ার প্রুফ অরিজিনাল STPVC, China সিরন যাবো না ভাই। এই যে গ্যাস দেখেন, অরিজিনাল তামা, এইখান থেকে যদি আগুন দেওয়া জ্বালা যাচাই বাছাই কইরা নেন, একটা গ্যাস যদি আগুনে পুড়ে ডাবল টাকা রিটার্ন ভাই।
ছিঁড়তে পারবে না, পড়বে না, তাও টাকা ব্যাক।
তার দাম থাকবে কত ভাই জানেন?
প্রাইস কত দিচ্ছেন?
680 টাকা ভাই, 100 গজ 680 টাকা থাকবে।
100 গজ থাকবে,
এটা হলো অরিজিনাল তামা। এটা দিয়ে আপনারা সোলারের কাজ কোন, কারেন্টের কাজ কোন, গরুর ফার্ম কোন, মুরগির ফার্ম কোন, হাঁসের ফার্ম কোন, ওয়ারিং করবেন, রেট পড়বে মাত্র কত ভাই জানেন?
এটা অরিজিনাল। কত দিচ্ছেন?
800 টাকা কয়েল ভাই, 8 টাকা গজ,
8 টাকায় নিয়ে বেচবে কত এগুলা?
20 টাকা 25 টাকা।
20 টাকায় বেচবে,
আর এটারই 40 76 আছে, এটা যদি নেন 950 টাকা পড়বে। এই যে গ্যাসগুলো দেখেন, কতগুলা গ্যাস, গ্যাস গইনা নিবেন ভাই, গইনা গইনা নিবেন, অরিজিনাল তামা।
950 টাকা, 9 টাকা 50 পয়সা পার গজ বুঝে নিবে। অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ,
এছাড়াও আপনারা 720 722 কিনেন, আপনারা 4000 5000 3000 কইরা, আমার তো নেবেন মাত্র 1250 টাকায়। যদি 10 কল নেন 2000 টাকা, 10 কল তার বিক্রি হইব আপনি 15,000 টাকা, 15,000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
15,000 টাকা।
এছাড়া আমার কাছে ওয়ারিং এর মালামালের জন্য গ্যাং সুইচ, যত প্রকারের গ্যাং সুইচ আপনাদের দরকার আমার স্ক্রিনশট মাইরা পাঠাবেন, কোন কালার নেবেন, কত পার্সেন্ট পাইছেন, আমি চেষ্টা করবো 1% বাড়ায় দেওয়ার জন্য।
গ্যাং সুইচ মুকুল ইলেকট্রিক ভাই, আপনাদের শপে সরাসরি আসবে কিভাবে?
মুকুল ইলেকট্রিক, এটা হচ্ছে গিয়ে ভাই ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেটের 4 এবং 5 নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক 187 নম্বর দোকান।
187 নম্বর দোকান। ওকে ভাই, তারপরে গ্যাং সুইচে বিআরবি,
তারপরে যে বিআরবি তার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য প্রবাসী ভাইরা অনেকে আছে যে ভাই আমার গার্জিয়ান আমি পাঠাইতেছি, আমার বড় ভাইরা পাঠাইতেছি, বাবারা পাঠাইতেছি, আমার আম্মুরা পাঠাইতেছি, আপনি অরিজিনাল যে মালটা বিজলি বা বিআরবি দুটা মালই তো ভালো, ওই দুইটা মাল আপনি আমারে দিয়েন, আর এন থেকে হোল্ডার দিয়েন, চায়না হোল্ডার কিছু গোল্ডেন কালারের, তারপর কিছু গ্যাং সুইচ দিয়েন, কত টাকা বিল হবে আমি লিস্ট পাঠান, মিস্ত্রির লাগে আলাপ করে লিস্ট পাঠাই দিব, ওনারা আমি একটা অ্যামাউন্ট জানাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, চাইনা হোল্ডার। রেট তো বেশি ধরবেন না, সম্পূর্ণ বিশ্বাসের উপরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটা মাল যদি চালাইতে না পারো ওই মালটা আমার থেকে চেঞ্জ করে নিতে পারবো।
চেঞ্জ।